ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি ছোট এবং কোনটি বড়, এই ধরনের গাণিতিক সমস্যা আমাদের সিক্স সেভেন থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষা, এমনকি বিসিএস পরীক্ষায় এই সংক্রান্ত প্রশ্ন আসে। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ভগ্নাংশ সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের থাকবে না। আমি এখন দুইটি ভগ্নাংশ লিখব, দুই বাই সাত, দুই বাই এগারো। এখানে দুইটি ভগ্নাংশ আছে। এই ক্ষেত্রে বড় হবে দুই বাই সাত, এইটি বড় হবে। অনেকে হয়তো ভাবতে পারেন এটিতে আছে এগারো, এটিতে আছে সাত, তাহলে হয়তো এইটি বড় হবে কারণ এগারো বড়, কিন্তু না, এই ক্ষেত্রে বড় সংখ্যাটি হবে দুই বাই সাত এবং ছোট হচ্ছে দুই বাই এগারো। একটি বাস্তব জীবনের উদাহরণ দিয়ে সমস্যাটা সমাধান করে দেই। মনে করেন দুই গজ কাপড়, এখানে দুই গজ কাপড় আছে। দুই গজ কাপড়কে আমরা সাত ভাগ করলাম, সাত ভাগ করে এক ভাগ নিলাম। আর এখানেও দুই গজ কাপড় আছে, দুই গজ কাপড়কে আমরা এগারো ভাগ করলাম, এগারো ভাগ করে এক ভাগ নিলাম। তাহলে আপনারাই এখন বলেন, দুই গজ কাপড়কে সাত টুকরা যদি করি এবং ওই একই দুই গজ কাপড়কে যদি এগারো টুকরা করি, তাহলে কোন টুকরাটি বড় হবে? অবশ্যই যদি সাত টুকরা করি, অর্থাৎ যদি কম টুকরা করি, তাহলে কিন্তু আমরা বড় বড় টুকরা পাবো। তাহলে আমি সামারি বলে দিচ্ছি, লব যদি সমান থাকে, হর যেটার ছোট সেটা হচ্ছে বড়। এখন আমরা এই দুইটি ভগ্নাংশকে একটু উল্টিয়ে দেই। প্রথমে ছিল দুই বাই সাত, এটিকে আমরা লিখলাম সাত বাই দুই। আরেকটি ছিল দুই বাই এগারো, এটিকে লিখলাম এগারো বাই দুই। হর যদি সমান হয় তাহলে লব যেটার বড় সেই ভগ্নাংশটি বড়। আপনারা খেয়াল করেন এই ভগ্নাংশটির লব বড়, অর্থাৎ এটিতে এগারো আছে, তাই এই ভগ্নাংশটি বড় হবে, অর্থাৎ সাত বাই দুই এর থেকে এগারো বাই দুই বড়। এটি আমরা একটি বাস্তব জীবনের উদাহরণ দিয়ে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেই। দেখেন এখানে সাত বাই দুই আছে, আমরা ধরে নিলাম এই সাতটা হচ্ছে সাত গজ কাপড়। সাত গজ কাপড়কে এখানে আমরা দুই ভাগ করলাম। আর পরবর্তী ভগ্নাংশের ক্ষেত্রে এখানে আছে এগারো গজ কাপড়, এগারো গজ কাপড়কে আমরা দুই ভাগ করলাম। দেখেন সাত গজ কাপড়কে দুই ভাগ করলে যতটুকু টুকরা পাবো, এগারো গজ কাপড়কে যদি দুই ভাগ করি তাহলে কিন্তু তুলনামূলকভাবে অনেক বড় কাপড় পাবো। তাহলে নিশ্চয়ই এই ভগ্নাংশটি বড়, অর্থাৎ এগারো বাই দুই এখানে বড় হবে। এতক্ষণ আমরা যে ভগ্নাংশগুলো দিয়ে উদাহরণ করলাম সেগুলোর হয় লব সমান ছিল, না হয় হর সমান ছিল। কিন্তু যদি দুইটি ভগ্নাংশের লব এবং হর কোনোটি সমান না হয়, এক্ষেত্রে আমরা কিভাবে চিনব কোন সংখ্যাটি ছোট এবং কোন সংখ্যাটি বড়? আমরা এখন দুইটি সংখ্যা নেব, একটি নিলাম তিন বাই চার আর একটি নিলাম দুই বাই পাঁচ। এই ক্ষেত্রে কোন সংখ্যাটি ছোট হবে কোন সংখ্যাটি বড় হবে এটা নির্ণয় করার কয়েকটি পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমরা শিখব। এখানে লবের ক্ষেত্রে তিন আছে আর দুই আছে এবং হরের ক্ষেত্রে চার আছে আর পাঁচ আছে। এই ধরনের গাণিতিক সমস্যা সহজেই বোঝা যায় না কোনটি ছোট এবং কোনটি বড়, কারণ এখানে লব এবং হর কোনোটি সমান নেই। এক্ষেত্রে আমরা কি করতে পারি? এক্ষেত্রে আমরা হরকে সমান করব, হরকে সমান করব লসাগু এর মাধ্যমে। দেখেন হরে আছে চার এবং পাঁচ, চার এবং পাঁচের লসাগু কত? চার এবং পাঁচের লসাগু হচ্ছে বিশ। তাহলে আমরা হরকে বিশে পরিণত করব। হরকে আমরা কিভাবে বিশে পরিণত করব? লবে এবং হরে একই সংখ্যা গুণ করব। লব এবং হরে একই সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তিন বাই চার, এখানে আমরা চার আছে, চারকে বিশে পরিণত করব। দেখেন লব এবং হরকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে আমরা হরে বিশ পাই। পাঁচ দ্বারা গুণ করব, এখানেও পাঁচ দ্বারা গুণ করব, তাহলে হয় পনেরো বাই বিশ। এখানেও আমরা হরকে বিশ বানাবো। হরকে বিশ বানাতে চাইলে আমরা যদি উপরে নিচে চার দ্বারা গুণ করি তাহলে কিন্তু হর বিশ হয়ে যায়। তাহলে হয় চার দুগুণে আট এবং চার পাঁচে বিশ। এখন আপনারা খেয়াল করেন হর সমান হয়েছে, অর্থাৎ হর দুইটাতেই বিশ হয়েছে। এখন কিন্তু সহজেই বলা যাবে কোন সংখ্যাটি বড় এবং কোন সংখ্যাটি ছোট। তাহলে এই ক্ষেত্রে লব যেটি বড় সেটি বড়, এখানে লব বড় হচ্ছে পনেরো, তাই বড় ভগ্নাংশটি হচ্ছে তিন বাই চার বড়, অর্থাৎ দুই বাই পাঁচের থেকে তিন বাই চার বড়। এখন আমরা অন্য একটি নিয়মে কোন সংখ্যাটি ছোট এবং কোন সংখ্যাটি বড় তা আমরা শিখব। আর এখন আমি যে পদ্ধতিটি শেখাবো এই পদ্ধতি হচ্ছে সবচাইতে শর্টকাট পদ্ধতি এবং এই পদ্ধতিতে সময় সবচাইতে কম লাগে। দেখেন আমরা একই ভগ্নাংশটি লিখেছি, তিন বাই চার এবং দুই বাই পাঁচ। এখন আমরা যে পদ্ধতিটি শেখাচ্ছি সেই পদ্ধতিটির নাম হচ্ছে ক্রস মাল্টিপ্লিকেশন পদ্ধতি বা ক্রস গুণন পদ্ধতি। আমরা ক্রস গুণন করে আমরা নির্ণয় করব কোন ভগ্নাংশটি ছোট এবং কোন ভগ্নাংশটি বড়। এই ক্ষেত্রে আমরা এরকম ক্রসের মতো গুণ করব, তিনকে পাঁচ দ্বারা গুণ করব এবং চারকে দুই দ্বারা গুণ করব। প্রথমে যে গুণ করব তিনকে পাঁচ দ্বারা, এইটি যদি বড় হয় তাহলে প্রথম ভগ্নাংশটি বড়, আর এটি যদি ছোট হয় তাহলে প্রথম ভগ্নাংশটি ছোট। তাহলে চলুন আমরা গুণটা করি। তিন এবং পাঁচ এর গুণফল হচ্ছে পনেরো এবং চার এবং দুই এর গুণফল হচ্ছে আট। তিন পাঁচা পনেরো, চার দুগুণে আট। দেখেন পনেরো কিন্তু বড় হয়েছে, তার মানে তিন বাই চার হচ্ছে বড়। আরো একটু পরিষ্কার হওয়ার জন্য আমি আরো একটি উদাহরণ দিচ্ছি। দেখেন আরো দুইটি ভগ্নাংশ লিখেছি, একটি হচ্ছে এক বাই তিন আর একটি হচ্ছে তিন বাই আট। এই ক্ষেত্রে কোন ভগ্নাংশটি বড়? তাহলে আমরা এভাবে গুণ করব। প্রথমে এককে আট দ্বারা গুণ করব, আট এককে আট, তারপর তিন এবং তিন গুণন করব, তিন তিনে নয়। যেহেতু নয় বড় তাই এই ভগ্নাংশটি বড়, অর্থাৎ এক বাই তিনের থেকে তিন বাই আট বড়। ভগ্নাংশ ছোট কিংবা বড় এটি নির্ণয় করার আরো একটি জনপ্রিয় পদ্ধতি আছে, এটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ আকার থেকে দশমিক ভগ্নাংশ আকারে নেয়া। দেখেন এখানে দুইটি ভগ্নাংশ লিখেছি, একটি হচ্ছে তিন বাই চার আর একটি চার বাই পাঁচ। এখন আমরা যদি তিন বাই চারকে দশমিক ভগ্নাংশ আকারে নেই এবং চার বাই পাঁচকে দশমিক ভগ্নাংশ আকারে নেই, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো কোন সংখ্যাটি ছোট এবং কোন সংখ্যাটি বড়। দেখেন তিনকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে হয় জিরো পয়েন্ট সেভেন ফাইভ। আপনারা তো নিশ্চয়ই ভাগ করা পারেন, তিনকে চার দ্বারা ভাগ করবেন, তিনকে চার দ্বারা ভাগ করলে হয় জিরো পয়েন্ট সেভেন ফাইভ। যদি আপনারা ভাগ করতে না পারেন তাহলে ক্যালকুলেটরও ইউজ করতে পারেন। ক্যালকুলেটরে আপনারা তিনকে চার দ্বারা ভাগ করেন, দেখেন পয়েন্ট সেভেন ফাইভ আসছে। এবং চারকে আমরা ভাগ করব, চারকে ভাগ করলে হয় জিরো পয়েন্ট এইট। তাহলে এখন আপনারাই বলেন কোন সংখ্যাটি ছোট এবং কোন সংখ্যাটি বড়? জিরো পয়েন্ট সেভেন ফাইভ বড় নাকি জিরো পয়েন্ট এইট বড়? অবশ্যই জিরো পয়েন্ট এইট বড়, তাই না? তাহলে চার বাই পাঁচ তিন বাই চারের থেকে এটি হচ্ছে বড়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।